আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি রান্না করব। তার জন্য এখানে আমি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তারপরে একে একে মাছগুলো দিয়ে দিব। হ্যাঁ, মাছটা দেওয়া হয়ে গিয়েছে, এক সাইড ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি মাছটা ভালো করে উল্টে আর এক সাইড ভেজে নেব। মাছটা দোনো সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। নামিয়ে এই একই তেলে আমি ফুলকপি আর আলু সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নিব। ফুলকপিটা একটু ভেজে নিলে খেতে অনেক মজা হয়, এজন্য আমি কিছুক্ষণ তেলে ভেজে নিব। ফুলকপি ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ওই ফ্রাই প্যানের ভিতরে পরিমাণ মতন তেল দিয়ে তারপর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ আর ফালি করা কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি তার জন্য গুঁড়া মরিচের পরিমাণটা কমিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে কিছুক্ষণ তেলের ভিতরে ভেজে নিব। তারপর এখানে আমি একটু পানি দিয়ে দিব মশলাটা ভালো করে কষানোর জন্য।
তারপর দিয়ে দিব পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে একবার তেল না ওঠা পর্যন্ত কষিয়ে নিব। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতর ভাজা আলু ও ফুলকপি দিয়ে দিব। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। অনেক ভাই বোনরা আছেন ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আলু কপি মশলার সাথে ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতন ঝোল দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু ফুলকপি আলু ভাজা, তার জন্য বেশিক্ষণ সিদ্ধ হতে লাগবে না। ঝোলটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আপনাদের একটা কমেন্ট আমাকে আর একটা নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। আর আমার রান্নাবান্না আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। তারপরে ঝোলটা ফুটে ওঠার পরে একটু নেড়েচেড়ে এখানে আমি এখন এর সাথে আমি কিছু ফালি করা টমেটো দিয়ে দেব। টমেটোটা আমি এই পর্যায়ে দিব। ভালো করে সিদ্ধ হয়ে যাবে, আবার গলেও যাবে না। আপনারা চাইলে টমেটোটা কষানোর সময় দিতে পারেন, যার যেরকমের পছন্দ। টমেটোটা দিয়ে একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবার ফিরে এলাম। তারপরে দিয়ে দিলাম ভাজা মাছগুলো।
আর আমার ভিডিও যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখে নিতে পারবেন। তারপর মাছ দিয়ে আমি উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে এসে মাছগুলো একটু উল্টিয়ে দিব, যেহেতু এক সাইড হয়েছে আর এক সাইড একটু উল্টিয়ে দেবো মাছের। আর আমি ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ জাল দিই, এটা আমার কাছে ভালো লাগে। আর আপনারা যারা ধনিয়া পাতা দিয়ে সাথে সাথে নামিয়ে নিতে চান তারা ওভাবেও দিতে পারেন। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এই যে আলু ফুলকপি সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি লবণটা একটু চেক করে নিলাম, লবণটা পারফেক্ট আছে। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমার নতুন পুরাতন বন্ধুদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। এই যে দেখুন আমি তরকারিটি নামিয়ে ফেলেছি। মাশাআল্লাহ, এটা দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা ছিল। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রেখে আজকের মতন আল্লাহ হাফেজ।